আর রোগী দুর্ভোগের ছবি উত্তরবঙ্গেও। আইএমএর কর্মবিরতির জেরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে সেখানেও চলছে এবং যার কারণেই রোগীরা তারা ভোগান্তিতে পড়ছেন এবং যারা সেখানে আসছেন চিকিৎসা করাতে তাদের সমস্যায় পড়তে হচ্ছে। রোগী দুর্ভোগের ছবি ধরা পড়ছে উত্তরবঙ্গেও। এই একই ধরনের ছবি আমরা বিভিন্ন হাসপাতালে দেখতে পাচ্ছি, যেখানে আইএমএর কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে এবং সেই কর্মবিরতির জেরে প্রভাব পড়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালেও। সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি। সেখানে রোগীরা যারা দূর দূরান্ত থেকে এসেছেন সেখানে চিকিৎসা করার জন্য এবং সেখানে এসেই ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদেরকে, কারণ চিকিৎসা তারা সেখানে ঠিকঠাকভাবে পাচ্ছেন না। আমরা এই নিয়ে কথা বলবো। রীনা কুমার আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সামনে থেকে। আর রীনা, যে ছবি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে কর্মবিরতি চলছে উত্তরবঙ্গে, সেখানেও এই কর্মবিরতির প্রভাব পড়েছে। রোগীরা তারা পরিষেবা কি সঠিকভাবে পাচ্ছেন না, কি বলছেন তারা এই কর্মবিরতির জেরে?
যে আরজিকর হাসপাতালের ঘটনা, তার নিয়ে কিন্তু গোটা রাজ্য জুড়েই একটা নিন্দার ঝড় উঠেছে এবং এরই প্রতিবাদে কিন্তু দিকে দিকে যে জায়গায় প্রতিবাদে সামিল হয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে যে জুনিয়র চিকিৎসকেরা রয়েছেন তারাও, এবং সেই মতন কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজও যে হাসপাতাল রয়েছে সেখানেও কিন্তু জুনিয়র ডাক্তাররা বিগত কয়েকদিন ধরে তারা কিন্তু বিক্ষোভে বসেছেন, প্রতিবাদ জানাচ্ছেন এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন। এবং এই আইএমএর ফলে, আইএমএর ডাকে কিন্তু যেখানে সমস্ত গোটা রাজ্য জুড়েই কিন্তু এই যে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে তার প্রভাব কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালেও। কারণ সকাল থেকেই কিন্তু আজ ওপিডি বন্ধ ছিল এবং এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে শুধু শিলিগুড়ি মানুষ নয়, বাইরে থেকেও কিন্তু বহু রোগীরা চিকিৎসার জন্য এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে এসে থাকে। এবং এমনই চিত্র দেখা গেল যে আজ এই হাসপাতাল এসে চিকিৎসার জন্য এসে কিন্তু ভোগান্তির শিকার হতে হয়েছে বেশ কিছু রোগীদের। তার মধ্যে কিন্তু বলা যেতে পারে যে বাংলাদেশ থেকেও বেশ কিছু রোগীরা এসেছিল চিকিৎসার জন্য। তবে বিগত কয়েকদিন ধরে যেভাবে কর্মবিরতি চলছে মেডিকেল কলেজ ও হাসপাতালে, সেখান থেকে কিন্তু তারা জানাচ্ছেন যে রোজই তারা আসছেন চিকিৎসার জন্য, তবে জুনিয়র বা সিনিয়র কোনো ডাক্তাররাই সেখানে উপস্থিত নেই, যার ফলে কিন্তু তাদের অনেকটাই ভোগান্তির শিকার হতে হচ্ছে। এমনটাই কিন্তু যে রোগীরা এবং রোগীর পরিবারের সদস্যরা রয়েছেন তারা কিন্তু অভিযোগ তুলছেন। এবং তোমাকে জানাবো যে শুধু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল নয়, শিলিগুড়ি জেলা হাসপাতাল যে রয়েছে সেখানেও কিন্তু আজ সকাল থেকে ওপিডি বন্ধ ছিল। সেখানেও অনেক রোগীরা তারা ওপিডিতে ডাক্তার দেখানোর জন্য তারা কিন্তু লাইন দিয়েছিল, তবে সকাল থেকেই কিন্তু যে টিকিট কাউন্টার তা কিন্তু বন্ধ ছিল। এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালেও কিন্তু একই চিত্র ছিল, সকাল থেকেই ওপিডি বন্ধ। ফলে যারা রোগীরা দূর দূরান্ত থেকে আসছেন মেডিকেলে চিকিৎসা করাতে তারা কিন্তু অনেকটাই ভোগান্তির শিকার হচ্ছে এবং তারা কিন্তু জানাচ্ছেন যে বিগত সময়ে তারা এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে এসছেন এবং সেখানে চিকিৎসা করিয়ে তাদের পরিবারের সদস্যরা তারা সুস্থ হয়ে উঠেছেন এবং সেই আশাতেই কিন্তু বাংলাদেশ থেকে আসা এক রোগী জানান সেই উদ্দেশ্যে তিনি কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে আসেন যাতে ফের একবার তিনি তার যে পরিজন রয়েছে তাকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারেন। তবে এখানে এসেই কিন্তু তাকে অনেকটাই ভোগান্তির শিকার হতে হচ্ছে।
রিনা, তুমি যেমনটা বলছিলে যে দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, সেখানে এসে চিকিৎসা করাতে আসেন তারা, আজকে তেমনটাই মনে করেছিলেন, যার কারণে এসেও ছিলেন, কিন্তু সেখানে এসে হয়রানির শিকার হতে হচ্ছে তাদেরকে। কি বলছেন তারা, তাদের সঙ্গে কি একটু সরাসরি কথা বলা সম্ভব? না, রিনার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি, তবে এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যেখানে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়েই গোটা দেশ জুড়েই যে প্রতিবাদ বিক্ষোভ চলছে এবং আইএমএর তরফ থেকেও কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে, যার প্রভাব পড়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও। সেখানেও এই কর্মবিরতির জেরে রোগীরা তারা সঠিকভাবে পরিষেবা পাচ্ছেন না, এমনটাই কিন্তু বলছেন তারা।